হ্যাঁ, তোমার করতে হবে না, তুমি যাও, আমি জিলানির পক্ষ থেকে সরি বলতেছি।
আপনার কি লজ্জা শরম বলে কিছু নেই? এত বছর কোনো কাম নাই কাজ নাই, আমাদের বাড়িতে পড়ে আছেন কিসের জন্য? হ্যাঁ
শোনো, আমি চলে যাতে চাইলে তো আব্বা আম্মা যাইতে দিচ্ছে না। এবার যাতে চাইছিলাম, ঠেকায় নিয়েছে। তারা তো বলেছে যে আমাকে এবারে জামাই বানাবে। তারা বলেছে দশ গ্রামে নাকি আমার মতো ছেলে পাওয়া যায় না। আচ্ছা তোমাদের এই কথা কয়া লাগতেছে নতুন করে, তোমরা সব জানো না?
তাই তো, আমি তো মনে করতে পারতেছি না।
আরে মনে করতে পারলি তো ফেল মারতে না, মানে এই যে মনে করতে পারো না যে কথা খালি বারবার ফেল মারো, কি কব এরকম করে মনে না করতে পারলি, এরকম যদি চলতে থাকে তাহলে আমরা সংসার করবো কিরম করে, সেই কথাটা আমি বুঝতে পারতেছি না।
বাবা বাবা বাবা, দুলাভাই তো একেবারে সংসারে ঢুকে গেছে। দেখ বুবু, দেখলি?
হ্যাঁ তা বুঝলাম, আমার না হয় কিছু মনে থাকে না, এই জন্য আমি ফেল মারিছি। তা আপনার তো সব কিছু মনে থাকে, আপনি বারবার বিয়ে ফেল মারতেছেন কি জন্যে?
আরে ফেল যে মারেছি সেটা তোমারও কব কিছু জিনিস, সেটা তো একটা গোপন কারণ আছে, মানে যৌক্তিক কারণও আছে। আমি ইচ্ছে করে ফেল মারিছি আসলে।
কিসের জন্য যে ফেল করেছেন সেটা তো সবাই জানে, আর এখানে দাঁড়ায় দাঁড়ায় ঢং করতে হবে না। না যান, আব্বা আম্মার ঘরে গিয়ে উদ্ধার হন, যান।
যাচ্ছি যাচ্ছি, মানে কথার উত্তর দিতে পারতাম, আর তোমার তো আমি ভালোবাসি, কথার জবাব দিলে তো মুখের মধ্যে কষ্ট পাবে না তুমি মনের মধ্যে, বুঝছো না? আচ্ছা ঠিক আছে যাই,
বুঝতে পারিছি, আর খাড়ায় থাকেন না, যান যান।
আচ্ছা যাচ্ছি।
এই বু শোন না, জিলানি ভাই না তোকে আসলে অনেক ভালোবাসে, তোর কিন্তু ভাবা উচিত একবার।
মন দিয়ে লেখাপড়া করবি, তা নাহলে পরে কিন্তু লাইট বন্ধ করে ঘুমায় পড়বো।
তাই দে, পড়তে ভাল লাগতেছে না, ঘুমাইছি চল।
বই বন্ধ কর, লাইট বন্ধ।
এই এই কি ব্যাপার? তুমি আমারে থামতে করলেই তো থামতাম, রাস্তা আগলায় দাঁড়াইলে কেন? আর কি ব্যাপার, তোমার বাড়ির কেউ বিমা করতে রাজি হয়েছে?
আমি কি বিমা করতে এসেছি?
কি তাজ্জব কথা বানেসা, তুমি বিমা করতে আসোনি তাহলে আমার গতিরোধ করলে কেন? আমি একটা অফিসার মানুষ, যে বিমা করবে বা করাবে সেই শুধু অফিসারের সাথে কথা কবে, নর্মাল পিপলের সাথে তো কথা কওয়ার সময় আমার হাতে নেই।
তুমি কি বলতেছো আমি কিছুই বুঝতে পারতেছি না। আমি এক কথা করছি, তুমি আরেক কথা করছো।
আমিও তো তোমার কোনো কথা বুঝতে পারতেছি না। যাই হোক, অফিসারের হাতে সময় খুব কম, তোমার জরুরি কোনো কথা থাকলে কয়ে ফেলাও, আর নাহলে গেলাম।
কারণ তুমি কি আমার অ্যাভয়েড করতে চাচ্ছ?
দেখো বানেসা, এখন আমার ক্যারিয়ার করার সময়, এখন প্রেম প্রীতি করা যাবে না। আমি একটা গ্রাজুয়েট ছেলে, তার উপর যোগ হয়েছে অফিসার। এখন আমার প্রেম প্রীতি করে এই এই লাইফ তো আমি শেষ করে দিতে পারি না। এখন বানেসা, তুমি সুন্দর করে বাড়ি চলে যাও দিন, যাও যাও।
গ্রাজুয়েট আসছে, আমি তো শুনছি তুমি ফেল মারছো, আর সেই কারণে সাইকেল নিয়ে গ্রাম জুড়ে হকারি করে বেড়াচ্ছ।
উফ বানেসা, আমার মাথাটা তো হট করে দিলে। আচ্ছা, আমি সার্টিফিকেট কি এখন গলায় ঝুলাই নিয়ে করবো? আর শোনো, এখন আমার ক্যারিয়ারের গড়ার সময়, এখন আমি প্রেম প্রীতি করে এই ক্যারিয়ারটারে নষ্ট করতে চাই না। এখন প্রেম ভালোবাসা সব আমি ভুলে গেছি, পারলে সামে চিকনে বিয়েটা সেরে ফেলাবো।
তাহলে পরে বলো তুমি কবে বিয়ে করবা? আমার আব্বার কাছে তুমি প্রস্তাব পাঠাও।
এখন তো বিয়ের কথা কয়ে আর একটা বিপদেই পড়লাম। আচ্ছা, কেউ বিমা টিমা করলি আমার কাছে পাঠাই দিও। হ্যাঁ
আমি এত কিছু জানি না, আমি তোমাকে ভালোবাসি।
দাও বানেসা, আমি জানি তুমি আমারে ভালোবাসো, কিন্তু আমার তোমারে বিয়ে করা সম্ভব না। এখন আমার ক্যারিয়ারের সময়, শুধু শুধু তুমি স্বপ্ন দেখে কষ্ট পাবা কেন কও? তুমি আমার আশা বাদ দাও।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তুমি একটা কথা বলতো, তুমি সারাক্ষণ আমার সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াও কেন?
উনি তো বিশ্বাস করবে না, মন খারাপ করবেন। আপনার আমি বিশ্বাস করি না। হ্যাঁ, মন ডালে শান্তি দেওয়ার জন্য আপনার পিছে পিছে ঘুরি। ওই যে ওই যে মেয়েটা দেখছেন, আমাদের সাথে এই ট্যাঙ্কি মারতেছে। আচ্ছা, এই যে মেয়েটার উপর যে মা বাপ বিশ্বাস করেছে, সেটা কি মেয়েটা রাখতে পারলো? পারলো না। তা আপনার উপর আমি বিশ্বাস রাখি কেমনে? সেটার কথাটা বাদ দিয়ে দিলাম।
তুমি মাঝে মাঝে এমন করে কথা কও না, কাশি না দিয়ে পারি না।
মেম্বার সাহেব, একটা কথা বলি, গ্রামের মধ্যে যদি এইভাবে চলতে থাকে তাহলে তো গ্রামের পরিবেশ নষ্ট হবে। চলেন, অ্যাকশন নেই, যা করার এখনই বিচার আচার করে ফেলি। চলেন।
দাঁড়াও, কথা তুমি কারেক্ট কও, কিন্তু গরম গরম সব কিছু করতে হয় না। আগে দেখি কে কি করে না করে, তারপরে অবস্থা বুঝে ব্যবস্থা করা যাবে। শোনো, আমি এই গ্রামের সমস্ত ভেজালের গোড়া একেবারে উপরে ফেলাই দেব।
আপনি উপরায় ফেলবেন? আরে আপনি নিজেই তো ভেজালের লোক, আপনি উপরাবেন কিভাবে?
আহা, এই তুমি সবসময় এই অতীত নিয়ে কথা কও কেন? আমি তো চাইছিলাম গ্রামের মধ্যে একটা বিপ্লব ঘটায় দেব।
বিপ্লব ঘটাবেন, কিন্তু জনগণ তো উল্টা কথা কয়। আপনি নিজেই সব টাকা মাইরে দিয়ে একলাই বড় লোক হয়েছেন, গ্রামের কোনো উন্নয়ন করেন নাই, তাই তো গ্রামের নাম হয়েছে ভেজাল গ্রাম।
কিটা কইছে? ওই কিটা কইছে?
জনগণ।
তোমার সঙ্গে চলাফেরাই আমার ভুল হয়ে গেছে। তুমি সব সময় পাবলিক সেন্টিমেন্ট নিয়ে কথা কও। যাও,
কি করছেন আপনি? আমার দলিল দিয়ে দেন, আমি চলে যাচ্ছি।
তোমার দলিল তুমি নিবা, তাতে অসুবিধা কি? কিন্তু আমি যে তোমার কাছে টাকা পাই সেই কথা তো তুমি কও না। টাকা দিবা, দলিল নিবা।
কি করছেন আপনি? আমার জমিতে আপনি চাষবাস করে অল্প অল্প করে আমার টাকা দিচ্ছেন, আপনি যে এরকম একটা প্যাচ খেলবেন সেটা তো আমি আগে বুঝিনি।
এখন বুঝছো তো, টাকা দিবা দলিল নিবা। আর দলিলের চিন্তা যদি মাথার থেকে ফালাই দিতে পারো তাহলে তুমি আমার সঙ্গে ঘোরাফেরা করতে পারবা। এই পারমিশন আমি তোমারে দিয়ে দিলাম, যাও।
পারমিশন দিলাম। আমার দলিল তোমার কাছ থেকে কেমনে উঠাইতে হয় বাই হুক অর কুক আমি দেখে ছাড়ুম, ঠেকাইও।
ভাই সব মক্কু সেন্টারে চলে আসুন, বিদেশ যেতে চান চলে আসুন, জমি সংক্রান্ত সমস্যা চলে আসুন। ভাই সব চলে আসুন, পারিবারিক সমস্যা চলে আসুন।
তুই তো মাইকে কথাই বলতে পারিস না, আর মাইকে কথা বলতেছিস কেন? এই দেখ কিভাবে বলতে হয়, এভাবে কথা বলে মানুষ আসবে? ভাই সব, ভাই সব, অত্র অঞ্চলে ভাই সব, আপনারা যেখানে আনাচে কানাচে থাকুন না কেন চলে আসুন ভেজেল গ্রামের মুক্কু সেন্টারে চলে আসুন। মুক্কু সেন্টারে চলে আসলে আপনার যত সুখ দুঃখ, বিদেশে যাওয়া, যে কোনো সমস্যার সমাধান করবে আমাদের প্রাণ প্রিয় মুক্কু সেন্টার।
তুই তো উস্তাদের উপাধি ভুলে ফেলাইছিস। হ্যাঁ, উস্তাদ আমেরিকাতে আছে, এটা কইছ তুমি একবারও? মক্কু সেন্টারে আইছে। দেখ এবার আমি কই, ভাই সব অতি তাড়াতাড়ি চলে আসুন, আমার উস্তাদ সুদূর আমেরিকা থেকে আগত। উস্তাদের একদম কথাই কবি। ভাই সব, নাজমা, নাজমা তুমি এদিকে চলে আসো, একটু আমার পাশে তোমার সঙ্গে কথা আছে।
কি ব্যাপার, আপনি আমাকে মাইক দিয়ে ডাকতেছেন কিসের জন্য? এই ডাক তো আমার আব্বার কানে পৌঁছে যাবে পারে, তখন কি হবে?
সরি নাজমা, আমার ভুল হয়ে গেছে, আর অভিনয় নেই, আমার মাফ করে দাও।
আপনি আবার মাইক দিয়ে কথা বলতেছেন, মাইক বন্ধ করেন।
ও, আপনি তো বলদের মতো কাজ করবেনই। আপনার শরীরটা দেখছেন না পুরো একটা বলদের মতো, আপনার তো বলদের মতো কাজ হবেই।
নাজমা, তুমি একটা ফাইন কথা বলেছো। আমি জানি কাদের একটা বলদ, কিন্তু আমি বলতে সাহস পাইনি। কিন্তু কেন সাহস পাইনি জানো? মাঝে মাঝে আমাকে আক্রমণ করে সেজন্যই।
আমি যে ফাইন সেটা তো তোমাকে মুখে প্রায় শুনি।
আমাদের মুখে শোনো মানে? হ্যাঁ এ মলম, আমি তো তোরা কিছু কই নাই কোনোদিন। অবশ্য তুই তো তোর ভাবিরে ফাইন করতেই পারিস।
নাজমা আমার ভাবি হলো কিভাবে? নাজমা আমার ভাবি কি করে হলো?
ইটটাকে তুই কইছিস না যে তোর উপর আমি শিয়ালের মতো খাবলে পড়ি, একদম হায়নার মতো তোর মানে। এই গাদার গাদা, নাজমার যদি আমি বিয়ে করি তা সে তোর কি হবি, ভাবি হবি না? হ্যাঁ, খুলির মধ্যে কিছু নেই।
তুই নাজমাকে বিয়ে করবি? নাজমা, তুমি সঠিক কথাটা জানিয়ে দাও তো, তুমি কাকে বিয়ে করবে?
আপনারাই ঠিক করেন কি আমাকে বিয়ে করবেন। আমার একটা ফোন আসিছে, আমি এখন যাই।
এই তুই সত্যি করে কদিন নাজমার সাথে তোর কিছু আছে?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এই চুলাচল বন্ধ কর, রেনে সারি ডাক দে।
আব্বা, আপনি কি চোখে আজকাল কম দেখেন নাকি? আমি তো না স্যার।
আরে তোরে আমি কোনো কথা কইব না, তুই বড়টারে ডাক দে।
সে তো বাড়িতে নাই, তার তো বাড়িতে মন টিকে না। সে বাইরে গেল, যাওয়ার সময় করে যে জ্যোৎস্নাদের বাড়ি যাবে।
জ্যোৎস্নাদের বাড়িতে যাবে, তুই সেই কথা বিশ্বাস করলি? তোর মাকে ডাক, আজকে এর একটা আমি বিহিত করে ছাড়বো।
এই তো আমি এখানে, কি হয়েছে? কিসের বিহিত করতেছেন আপনি? এই তো কথা শুনে, গলার আওয়াজ শুনে বুঝে গেছি প্রেশার হাই হয়েছে। লেবু শরবত আনতেছি।
আরে রাখো তোমার লেবু শরবত।
খাবেন না?
না। তোমার বড় মেয়ে কোথায়? সংসারে কোনো খোঁজ খবর রাখো? খালি খাও আর ঘুমাও।
না না না, সে তো একটু আগে ঘরের মধ্যে ছিল। আমার বললো মা আমি একটু বাইরে যাই, আমি বললাম যাবি না কিসের জন্য? অবশ্যই যাবি। আর কি হয়েছে একটু খুলে বলেন দেখি।
আরে আমার মান সম্মান সমস্ত কিছু ধ্বংস করে ফেলছে। তোমার বড় মেয়ে রাস্তায় দাঁড়িয়ে আফাজের সঙ্গে গুজুর গুজুর ফুজুর ফুজুর করতেছে। ওর রুচি যে এত নিচে নেমে গেছে আমি চিন্তাও করতে পারি।
C C C C C C, এই কাজ করেছে, এত বড় সাহস হয়েছে মানে স্যার। হ্যাঁ, সে আজকে বাড়ি আসুক, আপনি শুধু আমারে কন, আসার পর আমি তারে কি দিয়ে মারবো? খুন্তি দিয়ে মারবো না বটি দিয়ে মারবো?
আরে তোমার লেকচার বন্ধ করো, লেকচার শোনানোর দরকার নাই। মেয়েগুলোর জন্য লজিং মাস্টার রেখে দিলাম, তারপরেও পাস করতে পারলো না ঠিক মতো।
আব্বা, আমাকে কেন বকতেছেন? আমাকে এসবের মধ্যে টানবেন না। আমি কিন্তু প্রত্যেকটা ক্লাসে পাশ করে উপর দিকে উঠে যাচ্ছি, তাই না মা?
তুই চুপ কর, তোর লেখাপড়া বন্ধ। এই লেখাপড়া দিয়ে কিচ্ছু হবে না।
আরে কিছু হবে না কিসের জন্য? আপনি ওরে বকতেছেন কিসের জন্য? ও তো খুবই ভালো ছাত্রী, ও যে মেধাবী ছাত্রী যারে কয়, প্রত্যেক ক্লাসে তো তেত্রিশ করে পায়ে পাশ দিয়ে যাচ্ছে, আবার নিয়মিত তো প্রাইভেটে পড়তেছে।
আম্মা তুমি না বেশি কথা বলো। আমার মনে হচ্ছে আব্বাই যে সিদ্ধান্তটা নিয়েছে এটা একদম কারেক্ট সিদ্ধান্ত নিয়েছে।
হ্যাঁ,
এমনিতে আমার লেখাপড়া করতে তেরম একটা ভালো লাগে না, আমি তো সিদ্ধান্ত নিয়েছি আমি বিদেশ যাব, বিদেশ যায় প্রথম ক্লাস থেকে লেখাপড়া শুরু করব।
বিদেশ যাবি? কি করে যাবি?
ও মা, আম্মা আপনি তো কোনো কিছুর খোঁজ খবর রাখেন না কেন? আপনি দেখেন না সারাদিন যে মক্কু ভাই মাইকিং করতেছে বিদেশ লেখাপড়া করার জন্য সবাইকে উনি বিদেশ পাঠাবে, আমি ওনার মাধ্যমে চলে যাব, তারপর দেখবেন সিরাম ইংলিশ শিখে তারপর দেশে ফিরে আসবো।
আচ্ছা, বিদেশে যাবি, টাকা পাবি কই?
কেন আব্বা আপনি দিবেন? আল্লাহ দিলে কি আপনার টাকা পয়সা কম আছে নাকি? আপনি কেন বুঝবা পারতেছেন না আব্বা, একবার যদি এই গ্রামের নাম বিদেশি গ্রাম হয়ে যায় তাহলে কেউ আপনাকে ভেজেলা গ্রামের জন্য দোষারোপ করতে পারবে না। আর আপনি দেখেন আমি তো আপনার মুখটা উজ্জ্বল করবো, তাই না মা?
কি শিক্ষিত মেয়ের মতো কথা কাছে দেখেছেন? হ্যাঁ, আপনি আর দেরি করবেন না, আপনি সোজা মক্কুর কাছে যান, তারে বুঝাই শুনাই বলেন আমাকে রেনেসাঁ বিদেশ যাবি। আর শুনেন, সে জানে তো অসুবিধা নেই, এই যখন ঈদের ছুটি পড়বে আমি আর আপনি ওই যে সেমা টেমে রান্না করে তাকে দেখে আসবো।
বাহ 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 বাহ, দুইজনের কথা শুনে মনে হচ্ছে দুইজন একসঙ্গে বিদেশ চলে গেছে। তোর পিছনে আমি কোনো টাকা খরচ করব না, লেখাপড়া বন্ধ, বিদেশে যাওয়া বন্ধ, সব বন্ধ। আর শোনো, বানেসা আসলে ওরে বলে দিবা আফাজের সঙ্গে আর যেন কোনোদিন কথা না বলে। আমি যেন নেক্সট টাইম আফাজের সঙ্গে ওর কথা বলতে না দেখি। ওর বিয়ে হবে জিলানির সঙ্গে, কথাটা মনে থাকে যেন।
তাই তো হবে, জিলানি ছাড়া তারা কার সাথে বিয়ে হবে বুঝেন না?
এই আম্মা, আব্বা কলাম ঠিক কথাই কইছে, তাহলে পরে এক কাজ করো, আমাকে একটা বিয়ে দিয়ে দাও, আমি আবার রন্টু।
হ্যাঁ হ্যাঁ, কার কথা বলি? বল্টু? বল্টু কিনা?
আম্মা আপনার কানে কি সমস্যা নাকি? ইদানিং বেশি শুনতেছেন। আমি কলাম যে একবার যদি আমি বিদেশ যাবার পারি তাহলে পরে চিন্তা করেন বিদেশ থেকে ভারী ভারী স্বর্ণ আমি আপনাকে পাঠাবো।
হ্যাঁ,
এই এত বড় বড় কানে দুল পরবেন, গলায় ইয়ে মোটা মোটা সীতাহার পরবেন, আর হাতের মধ্যে এই মোটা মোটা বালা পরবেন। আপনি একবার চিন্তা করেন আপনার কিরকম রানীর মতো লাগবে।
এই রেনেসা, তাহলে পরে দেরি করতেছে কিসের জন্য? তাড়াতাড়ি ভাত বাইরে দিব, ভাত খাবি, আসরে কর কর রওনা দিয়ে দিবি। হ্যাঁ যা যা যা, আমি একটু কাজ সেরে আসতেছি, আর দেরি করা যাবে না।
পাগল নাকি?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
উস্তাদ, বিস্কিট ফুরে গেছিল, এখানে একবার ভরে নিয়ে এসেছি।
ভালো করেছিস, রেখে দে সুন্দর করে সব পরিষ্কার টরিষ্কার করে, চেয়ার টেয়ার যা আছে সব কিছু। কাদের কাদের, এই কাদের, কারবারটা দিস এ তো ঘোড়ার মতো দাঁড়া দাঁড়া ঘুমাচ্ছে। হ্যাঁ, ও কি করবো? হ্যাঁ, ফেসবুক টেসবুক করে নাকি?
উস্তাদ, ওর কথা একেবারে বাদ দেন তো, ও থাকলেও যে কথা, না থাকলেও একই কথা। উস্তাদ, ও ঘুমাইলে কি আর জাগনা থাকলে কি, ওর যে কোনো কাজ হয়?
থাকবে
তাই করতে যান কি উস্তাদ, ওর একেবারে বাদ দিয়ে দেন, তা না হলে ফিল্মারকে পাঠিয়ে দেন।
আরে ধাক্কা দিয়ে ঘুম, ধাক্কা দিয়ে ঘুম থেকে উঠা।
আমি দাঁড়া রয়েছে আমার সামনে বেয়াদবি করতেছিস?
কি করলো আপনাকে?
কি কইলো? আমি আসছি না, আমার কবি না। হ্যাঁ, অফিসের একটা ডেকোরাম, তুই বসে নাকি কি শুরু করেছিস? এটা অফিস না অন্য কিছু? অফিসের সামনে এসব করবি কি তুই কি বসে কেন? হ্যাঁ, পাইছিস কি? এনে এই যে আসতে কাস্টমার আসতে বিদেশ যাবে, সে সুন্দর করে মাইক তো করতে পারিস। অনেক খুঁজতে হয়েছে না তোমার, অনেক খুঁজে মুজে হয়েছে, তোরা মাইক করতে পারিস না, মাইক করে জানান দিতে হবে না? আমরা যে এখানে বসে রয়েছি সবাই জানাতে হবে না।
জানাচ্ছি, বসে জানাচ্ছি। হ্যালো হ্যালো ভাই সব কি হয়েছে?
ওই আমি কত চাচ্ছিলাম যে বিদেশ যাওয়ার ক্যাটালগটা একটু দেন দেখি, কোথায় গেলে খরচ কম পড়ে।
পুরা জিতটা মাটি করে দিল, করলো কি এটা? হ্যাঁ, বিদেশ যেতে হলে কি ক্যাটালগ লাগবে? এটা কি তুমি কক্সবাজার বান্দরবান পাইছো যে এখানে ক্যাটালগ লাগবে? এটা ফরেন কান্ট্রি, এখানে সব পুশ করলে না সব কিছু পাওয়া যাবে। তুমি এটা কলে কি? এটা কোনো কথা করলে নাকি?
ও, আমি তো বুঝতে পারি নাই।
তাহলে
আসলে হয়েছে কি মকু ভাই, আমি বিদেশ যাব লেখাপড়া করতে, কোন দেশ গেলে ভালো হবে?
হ্যাঁ, অনেক দেশ আছে, আমেরিকা, কানাডা আছে। দেখো।